আমরা পিঙ্ক কালারের এই ফোনটা আনবক্সিং করছি। দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ কোয়ালিটি। তো এই যে দেখছেন, এই যে মোবাইল ফোনের চার্জার, এটা 33 ওয়াটের টার্বো চার্জ Xiaomi company, যেটা একটা টিপিইউ কেস কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে, তার সঙ্গে কিছু ইউজার গাইড। এই যে ব্যাক সাইডে দুটো ক্যামেরার পাশে যে ফ্ল্যাশটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে রিং ফ্ল্যাশ। 108 মেগাপিক্সেলের ক্যামেরা, আবার স্ন্যাপড্রাগন প্রসেসর, আর যে ব্র্যান্ডটা হচ্ছে সেটা হচ্ছে Redmi company. তো আমরা আনবক্সিং ভিডিওতে চলে আসছি সরাসরি। এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হলো Redmi 13, একদম লেটেস্ট একটা মডেল।
স্পেসিফিকেশানকে লিখে
তো এই ফোনটার বেস ভেরিয়েন্ট আছে 6 GB 128 GB, যেটা 13,999 টাকা।
ভালো।
আমরা পিঙ্ক কালারের এই ফোনটা আনবক্সিং করছি। এই হচ্ছে সেই মোবাইল ফোন, দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ কোয়ালিটি এবং তার সাথে যে প্রাইসটা হচ্ছে সেটাও একদম হাতের মধ্যে। এর আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা 8 জিবি 128 জিবি, ওটার দাম হচ্ছে 15,499 টাকা। আর এটা আমরা যেটা আনবক্সিং করছি এটা 6 জিবি 128 জিবি। এখন চলে আসি কিছু স্পেসিফিকেশানে। তো এই যে দেখছেন, এই যে মোবাইল ফোনের চার্জার, এটা 33 ওয়াটের টার্বো চার্জ Xiaomi company, যেটা সি টাইপের। আর 5030-এ কিন্তু ব্যাটারি পাচ্ছেন এই মোবাইল ফোনে, IP53 rating পাচ্ছেন।
কভারটা কি ট্রান্সপারেন্ট?
তার সাথে ইনবক্সে এই যে সফট কেস দেয় বরাবরের মতো, একটা টিপিইউ কেস কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে, তার সঙ্গে কিছু ইউজার গাইড আর সিম ইজেক্টার তো রয়েইছে। আর এখানে কর্নিং যে গরিলা গ্লাস আছে সেটা 3 লেয়ারের পেয়ে যাবেন। আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা আছে। তার সাথে এই ফোনে একটা রিং ফ্ল্যাশ দিয়েছে।
ইয়ে নেই, বায়োমেট্রিক।
রিং ফ্ল্যাশটা স্পেশালি এই যে ব্যাক সাইডে দুটো ক্যামেরার পাশে যে ফ্ল্যাশটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে রিং ফ্ল্যাশ। এটা অ্যাকচুয়াল যে নোটিফিকেশান লাইট বা অ্যালার্ম লাইট বা কল আসলে যে লাইট, সেখানেও কিন্তু কাজ করবে। তো এই ফোনটাতে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, তার সাথে ফেস লক আর প্যাটার্ন লক এগুলো তো অ্যাভেলেবেল রয়েইছে। 3.5 mm এর যে জ্যাক সেটাও অ্যাভেলেবেল, আর আইআর ব্লাস্টারও পাচ্ছেন। তার সাথে সি টাইপ চার্জিং ফেসিলিটি, 120 হার্টসের কিন্তু এটা একটা বিগ ডিসপ্লে, যেটা 6.79 ইঞ্চের যে ফুল HD+ display.
রাজেশ, এখন সব ফোনে ভালো তো রে, এটা বাজেটের মধ্যে হাইপার ওএস, well and good.
তার সাথে Xiaomi কোম্পানির হাইপার ওএস।
বিশেষ করে হাইপার ওএসটা কিন্তু
তো এই হাইপার ওএস কিন্তু Xiaomi কোম্পানির এখন বেশ ভালো একটা Performance দিচ্ছে আগের ওএসের থেকে, মানে আগের ওএসের তুলনায় খুব ভালো পারফরমেন্সই আমরা দেখতে পাচ্ছি।
আগের ওএসের থেকে ভালো।
তো এখন আমরা ফোনটাকে আনবক্সিং তো করে নিয়েছি, এবার ফোনের যে বুট আছে সে বুটটা কমপ্লিট করে নেওয়ার পর আমরা ডিসপ্লে কোয়ালিটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
হেডফোন পোর্ট দিয়েছে এটা ভেতরে। সিমটা খোলাও, খোলা লাগিয়ে দিচ্ছি। এতে পিন আছে।
এরপর আমরা সেটিংয়ে আসছি। সেটিংয়ে আসার পর অ্যাবাউট সেকশানে যাওয়ার পর এখানে যে মডেলের স্পেসিফিকেশন থেকে শুরু করে ওভারঅল ডিটেলস সমস্ত কিছু কিন্তু আছে। আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড 14 এখন যে লেটেস্ট আছে সেটাতে রান করছে। আর এই হচ্ছে সেই ওভারঅল ডিজাইন, পিঙ্ক কালারের এটা ফোন। এছাড়াও আরও দুটো কালার অ্যাভেলেবেল আছে, যেটা ব্ল্যাক কালার এবং ব্লু কালার।